আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমি আপনাদের সাথে আমার নিজের হাতে কাজ করা কিছু ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মা আর মেয়ের যে একটা কম্বো সেট, সেটা সেমই কালারের ভিতর সেম ডিজাইনের মা আর মেয়ের। মেয়েটার ৮ বছর বয়সের একটা ড্রেস। এখানে আমি হচ্ছে এটাকে বলে টোরে কালার, টোরে কালারের সাথে হচ্ছে সবুজ কালার, টিয়া সবুজ যে কালার আছে ওই কালার পাতা, আর হচ্ছে কমলা কালারের ফুল, একটা সূর্যমুখী প্যাটার্নের একটা ফুল দিয়ে আমি হচ্ছে এই জামাটা করে দিছি। জামাটা অসম্ভব সুন্দর, একটু গর্জিয়াস গর্জিয়াস একটা ইয়ে আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। সবাই অনেক পছন্দ করছে ড্রেসটা। আমি একটা ড্রেস তৈরি করার জন্য বেবি ফ্রক আমি এর পুনরায় আমি অনেক অর্ডার পাইছি এই শুধুমাত্র একটা ডিজাইনের কারণেই। আর এই নিচে আমি সুন্দর করে লেস লাগিয়ে দিছি, ফুলের যে কালার ওই কালারের লেসটা লাগিয়ে দিছি যাতে দেখতে একটু ভালো লাগে। আর এখানে একটু ফুল স্লিভস করে দিছি। আর বডিটাতে পুরোটাতেই হচ্ছে গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথে সেমভাবে মিলায় হচ্ছে আমি মায়ের ড্রেসটা তৈরি করছি। আপনারা যারা এই ড্রেসের অর্ডার করতে চান তাহলে আমাকে হচ্ছে ইনবক্সে মেসেজ দিতে পারেন। একটা ড্রেস তৈরি করতে বেশি সময় লাগে না। আমি যে কোনো কালার আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন, কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে গলার এই কাজটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। কার কেমন লাগে আমি জানি না, তো আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। আর যে ড্রেসটা আমার কাছ থেকে নিয়েছে সে মানে খুব খুশি হয়েছে ড্রেসটা দেখার পরে। আমি বললাম না, এই ড্রেসটা তৈরি করার পরে আমি বাচ্চাদের যে ড্রেসটা, এখানে আমি 11টা ড্রেসের অর্ডার পাইছি, বেবি ড্রেসের অর্ডার পাইছি, 3 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত। এখানেও আমি জামাতে নিচের যে অংশটা আছে এখানে সেম কালারের লেসটা লাগিয়েছি। জামাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা ছিল, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখানে ক্যামেরার কালারটা খুব ভালো আসতেছে না, যার কারণে হচ্ছে মানে ড্রেসটার কালারটা ফুটতেছে না, বাট ড্রেসটা অসম্ভব সুন্দর। আমি ছবি শেয়ার করে দেবো কমিউনিটিতে, আপনারা দেখে নিতে পারেন। আমি অলরেডি ফেসবুক পেজে আমি ছবি পোস্ট করা হয়ে গেছে। জামাটা অসম্ভব সুন্দর, আর হচ্ছে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর মাঝে মাঝে যে ডলারগুলার আমি হচ্ছে ফুলের যে ডলারটা এটা হচ্ছে দিছি হচ্ছে খয়েরি কালার, যেটা হচ্ছে কফি খয়েরি যেটা ওটা। আর মাঝের যে ডলারগুলো ওটা আমি ফুলের কালারের সাথে মিলায় আমি এটা রেখে দিছি। এটা 3 পিসের একটা সেট ছিল, সালোয়ারের কাজ করা আছে। মার ছিল 3 পিস আর মেয়ের ছিল শুধু 1 পিস, মানে শুধুমাত্র একটা ফ্রক জামা। এটা হচ্ছে সালোয়ারের যে নিচের অংশটা, আপনারা এখনই দেখতে পারবেন জামার আর সালোয়ারের কালারটা দেখেন অনেকটা ডিফারেন্ট আসছে এখানে, মানে সেম কালারের জামার কালারটাও এরকম একটা সুন্দর, বাট এখানে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। সালোয়ারের নিচে জাস্ট এরকম হচ্ছে 3টা ফুল করে আমি জাস্ট ছোট্ট একটা পাতা করে দিছি, জাস্ট এনাফ, এটাতেই ভালো লাগবে। আর এখানে যে ওড়নাটা আছে ওড়নাটাতে ভারী কাজ করা আছে, আর ওড়নাটাতে আমি এভাবে সুন্দর করে টাসেল করে দিছি।
ওড়নাটা আমি আপনাদের এখন পুরোটা খুলে দেখাবো। এখানে ওড়নাটার দুই সাইডে আমি দুটো পায়ের মতো করে নিছি, পুরোটা ওড়নাতে লম্বা লম্বিভাবে দু সাইডে দুটো পার করে দিছি। আর মাঝে যে ফুলগুলো, এগুলো ফুল আর মাঝে ডলার করে দিছি পুরোটা ওড়নাতে। যারা আমার চ্যানেলে নতুন আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেন নাই, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। ভালো লাগলে আপনার মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এই ড্রেসগুলো নিতে চান তো অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমি এগুলো আনরেডিও সেল করি, রেডিও সেল করি। যারা রেডি নিতে চান আমি রেডি করে দিতে পারবো, আর যারা আনরেডি নিতে চান আনরেডিও নিতে পারবেন, যে কোনো কালারের। এই তো হচ্ছে জামা আর ওড়নাটা, এইটা হচ্ছে সালোয়ারটা। জামা, ওড়না, এটা বেবি ড্রেস আর একটা সালোয়ার, সম্পূর্ণ একটা কম্বো সেট। এখানে আরও অনেক কালারের আছে, সেটা আমি অন্য সময় ভিডিওতে দেখা।